এখানে তোমরা দেখতে পাচ্ছ seven point eight minus seven point eight into point two divide one point two. এই যে অঙ্কটি দেওয়া আছে সেই অঙ্কটিকে আমরা কীভাবে মান নির্ণয় করব সেটা আজকে আমরা দেখিয়ে দেবো। এখানে অঙ্কটা দেখতে মনে হয় যে খুবই জটিল অঙ্ক, কিন্তু সহজ আমরা যদি করে নিই অঙ্কটা দেখতে পাবো যে খুব ইজি একটি অঙ্ক এবং খুব সহজে আমরা এখানে দেখিয়ে দেবো যে আনসারটা কত হতে পারে এখানে। তো আমাদের ফেসবুক পেজ এবং M_ganit ইউটিউব চ্যানেলে তোমরা এই ধরনের আরও কোশ্চেন পেয়ে যাবে। তার জন্য অবশ্যই আমাদের M_ganit চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। প্রতিদিন তোমরা এরকমভাবে বিভিন্ন ম্যাথমেটিক্সের প্রবলেমগুলি সলভ আমরা করে দেব। এখন আজকে আমরা এই কোশ্চেনটি কীভাবে সলভ করতে পারি চলো আমরা দেখে নিই। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি seven point eight minus seven point eight. তো এখানে সেভেন পয়েন্ট এইট থেকে যদি সেভেন পয়েন্ট এইট মাইনাস করি, একই সংখ্যা থেকে একই সংখ্যা মাইনাস করলে আনসার চলে আসে zero into zero point two divide one point two. এখন আমরা যেহেতু এই জিরো পয়েন্ট টু এর সাথে জিরো একটি ইন্টু আছে, তো কোনো নাম্বারের সাথে যদি জিরো ইন্টু থাকে তো এটার আনসার চলে আসে জিরো। এখন ডিভাইড ওয়ান পয়েন্ট টু, তো এখন যে কোনো সংখ্যা দিয়ে যদি জিরোকে আমরা ডিভাইড করি আনসার চলে আসে জিরো। তাহলে এটার ফাইনাল আনসার হবে জিরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমরা পরবর্তীতে আবার তোমরা চেষ্টা করবো এই ধরনের আরও কোশ্চেন দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। Thank you.